আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আজকে অফারে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। অফারে খুব চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে, যেমন এটা হচ্ছে নায়রা, সাথে সালোয়ার পেয়ে যাবেন এগুলোতে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা অনলি। নেক্সট গুলো দেখাচ্ছি, অনেক কালেকশন আছে, সো ধৈর্য ধরে দেখবেন, সব অফারে থাকছে। যেমন এটা একটা আছে, এটাও হচ্ছে কুর্তি, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একদম ফ্ল্যাট সেল ছয়শো পঞ্চাশ। এটা থ্রি পিস। দেন এটা একটা আছে, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে আলিয়া স্টাইল, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা তো একই না, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার এটা মনে হয় একটা কালার, আচ্ছা একটু চেঞ্জ আছে, আলিয়া প্যাটার্নে, বাট একটু চেঞ্জ আছে, প্রাইসটা একই ছয়শো পঞ্চাশ না?
হুম,
থ্রি পিস ড্রেস ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর কলি করা একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা সেল, ছয়শো পঞ্চাশ।
এটা শুধু ওনা থাকবে, এটা টু পিস, এটা সেলোয়ার।
আচ্ছা, সালোয়ার টু পিস, এটা সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশে।
হ্যাঁ
নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা ব্লুর মধ্যে, এটার সাথে তো সালোয়ার না আছে, এটা নায়রা, এটাও ছয়শো পঞ্চাশ, অফারে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, একই প্রাইস ছয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আপনার আলিয়া স্টাইল, এটাও কটনের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, এটা মনে হয় ওড়না দিয়ে না, টু পিস, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট এটা একটা আছে, এটাও হচ্ছে আপনার সালোয়ার ওড়না থাকবে, গোলের মধ্যে কটন কুর্তি, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার ওড়না কিন্তু পেয়ে যাবেন সাথে, দাম অনলি ছয়শো পঞ্চাশ থাকছে। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে ব্লুর মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এই যে নায়রা আছে এখানে আরো কয়েকটা, এটা হচ্ছে আপনার সালোয়ার দিয়ে, এটার প্রাইস কত ভাই কটনটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ, একদম ফুললি কটনের মধ্যে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন, এটা হচ্ছে গারারা দিয়ে থাকবে, ওড়না থাকবে সাথে, দামটা পড়বে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই আপনাদেরকে, ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, সাথে সালোয়ার একই আছে, দামটা একই ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে রেড কালার, সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশে। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটারই কালার, এটা গারারা দিয়ে আর কি, ছয়শো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ, এটা সেলোয়ার, সেলোয়ার
সরি সালোয়ার দিয়ে, এটা সালোয়ার দিয়ে থাকবে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা কি গারারা দিয়ে, এটা গারারা, এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন গারারার, ওড়না পাচ্ছেন, মিরর ওয়ার্ক করা থাকবে।
এটা
এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে গারারা দিয়ে, দাম এটা সাতশো পঞ্চাশ টাকা। এই যে কালার হবে, এই যে গোল্ডেন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ, তাই না?
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও আপনারা এই যে গারারা পাচ্ছেন, সাথে সালোয়ার হবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
আরেকটা আছে এই যে চকলেট কালার, এটার এই কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, তাই না?
সাতশো পঞ্চাশ,
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার কামিজ গোলের মধ্যে, গোল, হ্যাঁ, এটার সাথে কি ওড়না। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। নেক্সট হলো দেখাই সাতশো পঞ্চাশে এই যেটা একটা আছে, এটাও সেম প্রাইস, নায়রা, সাথে সালোয়ার না ওড়না?
সেলোয়ার সাতশো পঞ্চাশ,
সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, এই ডিজাইনগুলো প্রাইস পড়বে হচ্ছে এটা সেম সাতশো পঞ্চাশ, সালোয়ার ওড়না থাকবে, এগুলো কিন্তু কটনের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও একই দাম সাতশো পঞ্চাশ টাকা, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে। আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর আলিয়া স্টাইলে, এটা বডিতে হাতায় কাজ থাকবে গোলের মধ্যে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এগুলো কিন্তু সব কটনের মধ্যে আছে, হ্যাঁ। এটা প্রাইস পড়বে সেম
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে নায়রা স্টাইলে গারারা, মানে এটা গারারা দিয়ে নায়রা কাট, বডিতে কাজ থাকছে, হাতায় কাজ আছে এবং কটন কাপড়, এটার সাথেও সালোয়ার হবে। আর যে গরম ভিউয়ার্স, এই গরমের রাফিজের জন্য বেস্ট কালেকশন। দাম পড়ছে এটা সাতশো পঞ্চাশ, কালার দুইটা।
সাতশো পঞ্চাশ টাকা,
এইটা আরেকটা কালার সেম সাতশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন কটনের মধ্যে। এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ার নিচে প্যানেল হবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ। ওকে, আরেকটা আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে একটাই কালার ব্ল্যাক এর মধ্যে আছে। এটা পাকিস্তানি স্টাইলে কাজ করা, গলায় হাতায়, ঠিক আছে, খুব সুন্দর করে কাজ করে। কি সালোয়ার দিয়ে?
সেলোয়ার নয়শো পঞ্চাশ টাকা,
এটার দাম কত পড়ছে ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখাবো, এটা হচ্ছে মাল্টি কালারের ওড়না থাকবে। এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, কালার হবে, এটা গলায় হাতায় কাজ আছে, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে এরকম মাল্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। কালার হবে কয়েকটা, আমরা দেখিয়ে দিচ্ছি। তবে এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে bottle green colour, same price না, নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে নয়শো পঞ্চাশ। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকছে, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাল্টি কালার ওড়না থাকবে। সো যারা নিতে চান চলবেন কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় চমকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।